এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। 23শে মে তৈরি হবে নিম্নচাপ এবং ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হবে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে এগিয়ে মায়ানমারের দিকে এগোবে নিম্নচাপ। তবে বাংলায় কিরকম প্রভাব ফেলবে তা নিয়ে রয়েছে প্রশ্ন। নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা, ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হবে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে এগিয়ে নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মায়ানমারের দিকে এগোবে নিম্নচাপ, এমনটাই জানা যাচ্ছে। রেমাল শব্দের অর্থ কি? প্রথমেই নজর রাখবো সেদিকে। রেমাল শব্দের অর্থ, ঘূর্ণিঝড়টির নামকরণ করা হয়েছে ওমানের পক্ষ থেকে। ওমান এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে। এই রেমাল শব্দের অর্থ কি সেদিকেই আমাদের নজর রয়েছে। এই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে ওমানের পক্ষ থেকে এবং ইতিমধ্যেই আপনারা জানেন, এর আগেও 2020 সালের মে মাসে তখনও কিন্তু দেখা গিয়েছিল যে বাংলায় ঘূর্ণিঝড় একেবারে আছড়ে পড়েছিল। এবং এই রেমাল শব্দ একটি আরবি শব্দ এমনটাই জানা যাচ্ছে এবং এর একটি নির্দিষ্ট অর্থ রয়েছে, এর অর্থ বালি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। রেমাল শব্দের অর্থ বালু এবং যেমনটা জানা যাচ্ছে যে এই রেমালকে কেন্দ্র করে গোটা বাংলা জুড়ে কিন্তু নতুনভাবে আতঙ্ক তৈরি হয়েছে। কবে আসছে ঘূর্ণিঝড় রেমাল? আগামী 20শে মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ সেই আতঙ্কের স্মৃতি কিন্তু আবারও ফিরে আসছে। 2020 সালের মে মাসে আমফান গোটা বাংলাকে কাঁপিয়ে দিয়েছিল, আতঙ্কে রেখেছিল। 20শে মে থেকে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে এবং 23শে মে রেমাল, 23শে মে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এখনো পর্যন্ত। 23শে মে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। 24শে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যেমনটা জানা যাচ্ছে, এরপর 24শে মে বঙ্গোপসাগর থেকে শক্তি বাড়তে পারে এই ঘূর্ণিঝড়ের, অর্থাৎ রেমালের শক্তি কিন্তু 24শে মে বাড়তে পারে এবং শক্তি বাড়িয়ে ভূভাগের দিকে ধেয়ে আসতে পারে রেমাল, এমনটাই জানা যাচ্ছে। সোজা উত্তর দিক থেকে অগ্রসর হয়ে শক্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। 2024-এর 25শে মে বাংলায় আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে কোথাও এটি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় সরাসরি বাংলায় কোনো প্রভাব ফেলবে না, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে মৌসম ভবনের পক্ষ থেকে। ঘূর্ণিঝড় সরাসরি বাংলায় কোনো প্রভাব ফেলবে না।
নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই আলিপুর হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে। অর্থাৎ আগামী 20শে মে দক্ষিণ বঙ্গোপসাগরে এই ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। 20শে মে থেকে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আবহাওয়াবিদ সুজীব কর। আলোচনা করব এই বিষয় নিয়ে। যেমনটা জানা যাচ্ছে রেমাল, এবার নতুন আতঙ্কের নাম রেমাল। তো আমফান 2020 আমরা দেখেছি, বঙ্গের মানুষ দেখেছেন, এবার এই রেমালের প্রভাব সুজীববাবু কতটা পড়তে পারে এই বাংলায়?
অ্যাকচুয়ালি দেখুন, এই ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে মধ্য বঙ্গোপসাগরে এবং মোটামুটিভাবে চেন্নাই উপকূলবর্তী অঞ্চল থেকে প্রায় 740 কিলোমিটার দূরে। এবং এটা তৈরি হওয়ার পরে যেটা হবে সেটা ভূমিভাগ এবং জলভাগের তীব্র তাপমাত্রাগত তারতম্যের মধ্যে দিয়ে এই ঘূর্ণিঝড়টা মধ্য বঙ্গোপসাগরেই থেকে যাবে। তারপরে আরো প্রায় 48 ঘন্টা। এরপর ধীরে ধীরে এটা উত্তর আন্দামান সাগরের দিকে স্থানান্তরিত হবে। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম দিক থেকে আগত বায়ুর শক্তি খানিকটা বৃদ্ধি পেয়েছে, যার ফলে আলটিমেটলি এই সাইক্লোনটাকে খানিকটা ঠেলে তুলে নিয়ে যাবে উত্তর বঙ্গোপসাগরের দিকে।
আচ্ছা,
এরপর একটা হিট জোন ক্রস করবে এই সাইক্লোন। সেই হিট জোন ক্রস করার ফলে আলটিমেটলি হয়তো এই সাইক্লোন দক্ষিণ মায়ানমারের উপকূলকে টাচ করবে। এরপর একদম উপকূল রেখা বরাবর এই সাইক্লোন এগোতে থাকবে এবং যত উত্তর দিকে এগোবে ততই হিট ট্রানজিশনের মধ্যে দিয়ে অগ্রসর হবে, যার ফলে টোটাল উপকূল রেখাটাকে অতিক্রম করে শেষ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশের সুন্দরবন অঞ্চলের মধ্যে এটা কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা সম্ভবত 26 তারিখ। এবং এখনো পর্যন্ত টেন্টেটিভলি এই ধরনের একটা লোকেশন বোঝা যাচ্ছে। কিন্তু আপনারা জানেন ভালো করে মধ্য ভারতের উপরে রয়েছে একটা শক্তিশালী নিম্নচাপ এবং উত্তর বঙ্গোপসাগরের উপরে রয়েছে একটা প্রতিপ ঘূর্ণাবর্ত, যার ফলে এই দুটো অঞ্চলের তাপমাত্রার বিপুল আদান প্রদানের ফলে এই সাইক্লোন ধীরে ধীরে কিন্তু উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে সরেছে। ফলে এই যে মেকানিজমটা চলছে উত্তর বঙ্গোপসাগরে, এই মেকানিজম যদি থেমে যায় তাহলে 24 তারিখের পরে কিন্তু পুনরায় এই সাইক্লোন তার গতিপথের কিছু পরিবর্তন ঘটাতে পারে এবং তারপরে হয়তো স্থান পরিবর্তন করতে পারে। ফলে 23 তারিখ রাতের আগে সঠিক এর ল্যান্ডফল পজিশন আইডেন্টিফাই করা কঠিন এবং 24 তারিখ বিকেলের দিকে হয়তো সম্ভাব্য আমরা ধরে ফেলতে পারবো যে ঠিক কোন জায়গাতে এটা ল্যান্ডফল করছে। যেহেতু উপকূল রেখার উপর দিয়ে এটা অগ্রসর হবে, সেই কারণের জন্য এই সাইক্লোন 25 তারিখ পর্যন্ত এর শক্তিকে বাড়াতে পারে। তবে এক্সপেক্টেড এখনো পর্যন্ত যেভাবে সাইক্লোন তৈরি হচ্ছে এবং এগোচ্ছে, এটা আলটিমেটলি ল্যান্ডফল করার সময় হয়তো একটা থার্ড ক্যাটাগরি সাইক্লোনে পরিণত হতে পারে এবং বায়ু প্রবাহের গতিবেগ টেন্টেটিভলি 95 থেকে 100 কিলোমিটার এবং অবঘাত শক্তি থাকতে পারে 110 থেকে 120 কিলোমিটারের কাছাকাছি। এছাড়া যেহেতু উপকূলবর্তী অঞ্চলের উপর দিয়ে এটা দীর্ঘ পথ যাবে, সেই কারণের জন্য সমুদ্র বিপুল অংশ উত্তাল হতে পারে এবং উপকূলবর্তী অঞ্চলে জলোচ্ছ্বাস এবং ওয়াটার স্পাউট তৈরি হওয়ার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না।
একেবারেই সুজীববাবু, সেক্ষেত্রে তাহলে যারা মৎস্যজীবী রয়েছেন তাদের এই সময়টা যথেষ্টই সতর্কতার মধ্যে থাকা উচিত।
একদম মৎস্যজীবীদের ক্ষেত্রে অবশ্যই 23 তারিখের পরে তাদেরকে ভীষণভাবে রেস্ট্রিক্টেড হয়ে যেতে হবে এবং 25 তারিখের পরে কোনোভাবেও সমুদ্রে মৎস্য শিকার করতে যাওয়া যাবে না এবং সেই মতো ব্যবস্থা সরকারের তরফ থেকে অবশ্যই গ্রহণ করতে হবে।
একেবারেই। আরো একটা বিষয়, বাংলায় এখানে এর আগেও আমরা দেখেছি সুন্দরবন একাধিক ঝড়ে বারবার কিন্তু বিপর্যস্ত হয়েছে, তো এক্ষেত্রে কতটা প্রভাব পড়তে পারে সুন্দরবনের ওপর?
অ্যাকচুয়ালি যে অঞ্চলটাতে সম্ভাব্য ল্যান্ডফলের জায়গা সেটা কিন্তু আমরা যতটুকু বুঝতে পারছি পদ্মা নদীর মোহনা থেকে মাতলা নদীর মোহনার মধ্যবর্তী একটা কোনো স্থান হয়তো সম্ভবত ওই অঞ্চলের মধ্যেই ল্যান্ডফল করবে।
হুম হুম আচ্ছা,
তাহলে তাতে কিন্তু সুন্দরবন অঞ্চলের উপরে প্রভাব অবশ্যই পড়বে। তবে সেই প্রভাবটা কতটা পড়বে সেটা আমরা অবশ্যই 24 তারিখে বলতে পারবো, তার আগে সঠিকভাবে বলা মুশকিল। কিন্তু সুন্দরবন অঞ্চলের উপরে প্রভাব পড়বে এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে বিশেষত উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত অঞ্চলের উপরে এই ঝড়ের প্রভাব থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং উপকূলবর্তী অঞ্চলে ঝড়ের গতিবেগ কিন্তু 100 থেকে 110 কিলোমিটারের কাছাকাছি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
একেবারেই। তাহলে কি বাংলাদেশের ওপর এই ঝড়ের মূলত বেশি প্রভাব দেখা যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে কি সেরকম?
একদম সম্ভাবনাটা সেই ধরনেরই যে বাংলাদেশের মধ্যেই হয়তো ঝড়ের কেন্দ্রটা থেকে যাবে।
হুম
কিন্তু যেটা বললাম যে চূড়ান্ত একটা তাপমাত্রার বৈষম্যের অঞ্চলের মধ্যে দিয়ে এটা প্রবাহিত হচ্ছে, ফলে আলটিমেটলি 24 তারিখে গিয়ে পারফেক্টলি বোঝা যাবে কোথায় ল্যান্ডফল করছে।
হুম
কারণ যেহেতু তাপমাত্রার একটা বিপুল তারতম্য আছে এবং আপনারা জানেন এই মুহূর্তে ছোটনাগপুর মালভূমি অঞ্চল খানিকটা সক্রিয়, উত্তরপ্রদেশ এবং ছত্তিশগড়ে দীর্ঘদিন বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে অনেকটা কম, যে কারণের জন্য স্থানীয় নিম্নচাপ তৈরি হয়ে বসে আছে, যাদের প্রভাবে কিন্তু এই সাইক্লোন আবার ওয়েস্ট বেঙ্গলের দিকেও চলে আসতে পারে।
হুম হুম
ফলে সেই কারণের জন্য আমরা বারবার বলছি যে 24 তারিখ পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে।
একেবারেই। আরো একটা বিষয় সুজীব বাবু, যেমনটা এখন তো একেবারে নির্বাচনী আবহ, 20 তারিখেও ভোট রয়েছে এবং তারপর 25 তারিখেও ভোট, মাঝে 24 তারিখ রয়েছে।
সম্ভাবনা, আপনি বলছেন 23 তারিখে স্পষ্ট বোঝা যাবে সমস্ত বিষয়টা। এই সময় দাঁড়িয়ে প্রচার চলবে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকবেন, সাধারণ ভোটাররা যাবেন, তাদেরকে কোনো কি একটা এই মুহূর্তে কিভাবে তারা প্রোটেকশন নিয়ে রাখবেন বা সতর্কতা কিভাবে রাখবেন তারা নিজেদের? কারণ আমরা দেখলাম মালদা ইতিমধ্যে কিন্তু 11 জন প্রাণ হারিয়েছেন বজ্রপাতে।
ঠিক তাই, এটা দেখুন, আমরা এই আশঙ্কার কথা দীর্ঘদিন ধরেই বলছিলাম যে যখনই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে তখন কিন্তু মানুষের প্রাণ যাওয়ার সম্ভাবনা একটা তৈরি হয়ে যায় এবং সেটা যথারীতি ঘটেছে। এটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। তবে 25 তারিখে কিন্তু ভোট থাকছে পূর্ব মেদিনীপুর বা তৎসংলগ্ন বেশ কিছু অঞ্চলে, ফলে ন্যাচারালি সেই সমস্ত অঞ্চলে জনগণকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হয়তো 25 তারিখের থেকেই ওই সমস্ত অঞ্চলে শুরু হয়ে যাবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে। ফলে স্বাভাবিকভাবে প্রশাসনকে এই বিষয়টাতে বিশেষভাবে তৎপরতা নেওয়া প্রয়োজন। এবং আরেকটা বিষয় অবশ্যই যেটা ঘটবে সেটা হচ্ছে খানিকটা এই উষ্ণতার প্রভাবটা হ্রাস পাবে, ফলে ভোটের উষ্ণতা খানিকটা প্রশমিত হয়ে যেতে পারে প্রাকৃতিক বৃষ্টিপাতের প্রভাবে। ফলে সেক্ষেত্রে হয়তো স্থানীয় মানুষেরা খানিকটা এই প্রাকৃতিক বৈশিষ্ট্যের প্রভাবে ভোটের যে ঝামেলা তার থেকে হয়তো মুক্তি পাবেন। তবে যাই হোক না কেন, আলটিমেটলি একটা প্রাকৃতিক দুর্যোগ বা বিপর্যয় তাকে খুব সহজে আমরা উড়িয়ে দিলে হবে না, কারণ এটা কিন্তু একটা সত্যিকারেই পাওয়ারফুল সাইক্লোনে পরিণত হতে চলেছে।
একেবারেই অনেকগুলো নেগেটিভ ব্যাপার যেমন রয়েছে সুজীববাবু, তবে এই যে আবার যে তাপপ্রবাহ বাড়ছে এবং রবিবার পর্যন্ত যার স্থায়িত্ব হবে বলা হচ্ছে, তাহলে কি রেমালের প্রভাবে কিছুটা হলেও তাপপ্রবাহটা একটু কমবে?
না না, বেসিক্যালি এই তাপপ্রবাহটা কিন্তু পুনরায় শুরু হলো রেমালের প্রভাবেই। তার কারণ হচ্ছে বঙ্গোপসাগর সক্রিয় হতে শুরু করলে ভূমিভাগ থেকে তারা বায়ুকে টেনে নেয়, যে কারণের জন্য উত্তর এবং পশ্চিম দিক থেকে প্রচুর পরিমাণে বায়ুকে টেনে নিচ্ছে, তার ফলেই এই তাপমাত্রাগত বৃদ্ধি। ফলে রেমাল চলে যাওয়ার পরে এই তাপমাত্রা খানিকটা প্রশমিত হবে। তবে যেটা বিষয় সেটা হচ্ছে এই বছর বঙ্গোপসাগর অত্যন্ত সক্রিয় অবস্থায় আছে এবং আরব সাগরও সক্রিয় অবস্থায় আছে, যার ফলে এই ঘূর্ণিঝড় কিন্তু এবছরের শেষ নয়। বারংবার আমরা ঘূর্ণিঝড়ের সম্মুখীন হয়তো হতে হবে আমাদেরকে জুন, জুলাই বা অগাস্ট, সেপ্টেম্বর এই সমস্ত মাসগুলোতে। ফলে এখনই স্বস্তির মতো কোনো অবস্থা নেই। আর তাপমাত্রা কিছুটা পরিমাণে রেমাল হ্রাস করলেও সেটা পুনরায় আবার বৃদ্ধি পাবে এবং আশা করা যেতে পারে যে যেটা বোঝা যাচ্ছে জুলাই মাসের ফার্স্ট উইক পর্যন্ত হয়তো এই তাপমাত্রাগত অবস্থার মধ্যেই বারবার আমাদেরকে ফিরে আসতে হবে।
একেবারেই সুজীববাবু, আরো একটা বিষয়, বাংলাদেশে যদি আছড়ে পড়ে তবে সেক্ষেত্রে তো সেদেশে একটা ব্যাপক ক্ষতির সম্ভাবনাও রয়েছে।
একদম, বাংলাদেশের ক্ষতির সম্ভাবনাটা তুলনামূলকভাবে অনেকটা বেশি এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সুন্দরবনের ডেন্সিটি ফল করে গেছে। এই মুহূর্তে জঙ্গলের অস্তিত্ব প্রায় নেই। যে ভয়ঙ্কর সাইক্লোন আয়লাকে সুন্দরবন আমাদেরকে বাঁচিয়েছিল আয়লার হাত থেকে, সেই অবস্থাতে সুন্দরবন এখন নেই। ফলে এই ধরনের সাইক্লোনগুলো আছড়ে পড়লে প্রাকৃতিকভাবে যে একটা প্রতিরোধ থাকে, সেই প্রতিরোধটা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও নেই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও নেই। ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু উল্লেখযোগ্যভাবে বেড়ে যেতে পারে।
একেবারেই। আর উপকূলবর্তী এলাকার যারা মানুষ রয়েছেন তারা এই সময়কালটা, মানে 20 তারিখের পর থেকেই তো শুরু হচ্ছে, এর প্রভাব কিছুটা হলেও দেখা যাবে, তো এই সময়কালটায় তারা কি কি সাবধানতা অবলম্বন করে থাকবেন?
তাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, সাইক্লোন রিলিফ সেন্টারগুলোকে সক্রিয় করে দিতে হবে, মানুষের মধ্যে লাগাতার প্রচার করতে হবে। যে সমস্ত অঞ্চলে আপনারা জানেন ইয়াসের সময় প্রচুর পরিমাণে সমুদ্রের জল ঢুকেছিল, সেই সমস্ত অঞ্চল থেকে মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে এবং সামগ্রিকভাবে কিন্তু এটা প্রশাসনিক একটা দক্ষতারও জায়গা যে এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে সমস্ত মানুষকে কিভাবে রক্ষা করব। সুতরাং তার জন্য অনেক আগে থেকে প্রিপারেশন নিতে হবে এবং যেহেতু এটা অনেক আগে থেকে প্রেডিক্টেড একটা সাইক্লোন, তাই স্বাভাবিকভাবে আমার ধারণা মানুষের ক্ষয়ক্ষতির হাত থেকে সরকার হয়তো এদেরকে উদ্ধার করে নিতে পারবেন বা বাঁচিয়ে নিতে পারবেন।
একেবারেই। সুজীববাবু, আরো একটা বিষয়, আজকাল আমরা দেখতে পাচ্ছি সুন্দরবনের বিভিন্ন জায়গায় অবৈধভাবে গাছ কাটার বিষয়টাও কিন্তু বারংবার সংবাদের শিরোনামে উঠে আসে। তো সেখান থেকে দাঁড়িয়ে কি আপনি যেটা বলছিলেন যে আয়লা, যে প্রভাবগুলো বর্তমানে আমরা দেখছি প্রাকৃতিক ঝড়ে যেভাবে সুন্দরবন বিপর্যস্ত হচ্ছে, তো এই বৃক্ষচ্ছেদনই কি আজকে সুন্দরবনের দুর্বল হয়ে পড়ার অন্যতম কারণ?
একদম, বৃক্ষচ্ছেদন, নির্বিচারে বৃক্ষচ্ছেদন এবং শুধু তাই নয়, নির্বিচারে যে কোনো ধরনের গাঠনিক কাজকর্ম সুন্দরবনের বিভিন্ন প্রান্তে হয়ে চলেছে। সেটা সুন্দরবনের ভূপ্রকৃতিকে, সুন্দরবনের পরিবেশকে যেমন ধ্বংস করছে, তেমনি এই যে প্রাকৃতিক একটা ব্যারিয়ার ছিল সুন্দরবন আমাদের কাছে, সেই ব্যারিয়ারটাকে আমরা সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছি। আজকের দিনে যে সমস্ত মানুষেরা এই উন্নততর বিশ্বের মানুষ বলে আমরা যারা দাবি করি, তারা কিন্তু প্রকৃতপক্ষে আমরা প্রকৃতির হাত থেকে আমাদেরকে বাঁচাবার যে অস্ত্র, সেই অস্ত্রটাকে এমন ভাবে নষ্ট করে ফেলি, আলটিমেটলি প্রকৃতি যখন তাকে রেকার করার চেষ্টা করে, যখন ফিরে আসার চেষ্টা করে, সেটা আমাদের কাছে একটা ভয়ঙ্কর প্রকৃতির আক্রমণ বলে মনে হয়। সুতরাং প্রকৃতি কখনো আমাদেরকে আক্রমণ করে না, আমরাই প্রকৃতিকে আক্রমণ করি এবং তার প্রভাবেই আমরা ক্ষতিগ্রস্ত হই। আবার হয়তো এই সাইক্লোন আমাদেরকে সেটাই দেখাবে এবং আমাদের চোখ খুলে দিয়ে যাবে।
একেবারে সুজীববাবু, শেষ প্রশ্ন, এই যে আপনি বললেন যে প্রকৃতি যে আমাদের শিক্ষা দিচ্ছে এক প্রকার, এবং প্রকৃতি দেবীর যে রুষ্ট হওয়া আমাদের প্রতি, আমাদের আচরণই তার জন্য কোথাও একটা গিয়ে দায়ী, তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে প্রাকৃতিক বিপর্যয়গুলো বারংবার ধেয়ে আসছে, এগুলো থেকে তো মানুষের শিক্ষা নেওয়া উচিত। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে আপনি বাংলার মানুষকে বা সর্বোপরি সমস্ত মানুষকেই কি বার্তা দিতে চান?
বেসিক্যালি দেখুন, আসলে মানুষ কতটা শিক্ষা নেবেন সেটা আমার জানা নেই। তার কারণটা হচ্ছে মানুষের চোখের সামনে একটা অদ্ভুতভাবে রাজনৈতিক পর্দা দিয়ে আটকে দেওয়া হয় এবং মানুষকে বোঝানো হয় যে এই পদ্ধতিতেই হয়তো চূড়ান্ত উন্নয়নের দিকে যাবে, যার ফলে আমরা মানুষেরা বহমান উন্নয়নকে ভুলে গেছি। আমরা নতুন করে সভ্যতাকে দেখতে পছন্দ করি, আমরা গগনচুম্বী অট্টালিকা দেখতে পছন্দ করি, ঝকঝকে রাস্তা দেখতে পছন্দ করি, আমরা সবুজ উদ্ভিদকে পছন্দ করি না। বেসিক্যালি যারা পৃথিবীতে আমাদেরকে নিয়ে এসেছে, যারা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, যার অকৃপণ হাতের জন্যে আমরা পৃথিবীতে আজকে নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছি, সেই প্রকৃতিকে আমরা ধ্বংস করে আমাদের উন্নয়নের ধ্বজাকে ওড়াই বিভিন্ন প্রান্তে, যার ফলে আমরা কিন্তু বিপর্যস্ততার শেষ সীমান্তে এসে পৌঁছে গেছি। মানুষকেই বুঝতে হবে, রাজনৈতিক নেতারা বুঝবে না। পৃথিবীতে কোনো ইজম নেই একমাত্র এনভায়রনমেন্টালিজম ছাড়া। সুতরাং পরিবেশ আলটিমেটলি সব কিছু কথা আমাদেরকে বলে, আমাদেরকে শেখায়, আমাদেরকে বাঁচায় এবং তার দ্বারাই আমি প্রাণবায়ু এবং প্রাণ ভরা জল পান করে পৃথিবীতে বেঁচে আছি। সুতরাং এর মধ্যে দিয়েই আমাদেরকে সুস্থ থাকতে হবে, আমাদেরকে পৃথিবীতে বাঁচতে হবে। আমি যদি প্রকৃতিকে নির্বিচারে আক্রমণ করি, অত্যাচার করি, সে আলটিমেটলি কিন্তু এই ধরনের ঘটনাগুলোকে ঘটিয়ে সে সেই অত্যাচারকে প্রশমিত করার চেষ্টা করবে, এটুকুই।
বেশ, অনেক অনেক ধন্যবাদ সুজীব বাবু। কথা বলছিলাম আবহাওয়াবিদ সুজীব করের সঙ্গে, এবং যেমনটা জানা গেল যে রেমাল তো কবে আছড়ে পড়বে সেই সমস্ত বিষয় জানলাম, এবং কিভাবে নিজেদের সুরক্ষিত রাখবেন এই সময়কালে, যেহেতু নির্বাচনী আবহ চলছে, অনেক মানুষ পথে বেরোতে হবে অনেককেই, তো সব মিলিয়ে কিভাবে সুরক্ষিত থাকবেন সে বিষয়ে জানানো হলো। তবে কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু একটা জিনিস আবারও স্পষ্ট হয়ে যাচ্ছে যে যতই আমরা উন্নয়নের পেছনে ছুটি না কেন, কোনো একটা জায়গায় আমরা যেটা করছি সেটার ফল কিন্তু আমাদের দিকেই ধেয়ে আসছে। অর্থাৎ এই বারংবার যে প্রাকৃতিক বিপর্যয়গুলো থেকেও কিন্তু মানুষের শিক্ষা নেওয়া প্রয়োজন।